মহিলা ভাইস চেয়ারম্যান যিনি গত সবাই আসলে আমাদের সাথে দেখা সুন্দরভাবে নিশ্চয় কাটিয়েছেন। তো ও দু দুইবার মহিলা ভাইস চেয়ারম্যান পটিয়া উপজেলার সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলের মাধ্যমে মাজেদা আপুকে কলসি মার্কা ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। উনত্রিশে মে আপনারা ভোট কেন্দ্রে আসবেন, মা বোনেরা সবাই মাজেদা বেগম শিরু আপুকে কলসি মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। উনি আশাবাদী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি দুইবারের ভাইস চেয়ারম্যান। আমি দুই হাজার নয় সালেও নির্বাচন করে আমি নির্বাচিত হয়েছি পটিয়া উপজেলা এবং কর্ণফুলী উপজেলা সহ। এরপরে আমি দুই হাজার উনিশ সালে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাইস চেয়ারম্যান হয়েছি। আমি পটিয়া জনগণের জন্য আমি সব সময় ছিলাম। পটিয়ার জনগণ আমাকে ভালোবাসে, পটিয়ার জনগণ আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের যে এই উনিশটি স্ট্যান্ডিং কমিটি, এই কমিটির নয়টা স্ট্যান্ডিং কমিটির আমি সভাপতি ছিলাম। আমার আন্ডারে যে স্ট্যান্ডিং কমিটি ছিল, মহিলা বিষয়ক অধিদপ্তর, মৎস্য, কৃষি, এই ধরনের সমাজসেবা, এগুলোতে যে রিলেটিভ যে কাজ ছিল আমি ওই কাজে নিয়োজিত ছিলাম। আমি সবাইকে এই কাজের মধ্যে সম্পৃক্ততা করেছি। নারীদের জন্য আমি সেলাইয়ের প্রশিক্ষণ, ব্লক, বাটিক, নারীদের জন্য যে নকশিকাঁথার কাজ শিখা, এগুলো নারীদেররা যেন আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে না। না, আমি যদি কলসি মার্কা প্রতীক নিয়ে আমি আবার নির্বাচিত হই ইনশাল্লাহ, আমি এখনো আশাবাদী। জনগণ, আমি যেখানে যাচ্ছি সেখানেই আমি সাড়া পাচ্ছি, সবাই আমাকে সাড়া দিচ্ছে। আপনি বিগত সময়ও ছিলেন, আপনি আমাদের সাথে কাজ করেছেন, আপনাকে আমরা ভালো জানি। আপনারা মানুষের পাশে আপনি সব সময় ছিলেন, মানুষকে আপনি কোনোদিন দুর্ব্যবহার।
প্রধানমন্ত্রীর ঘোষণা ছিল গ্রাম হবে শহর, তো আপনি তো দীর্ঘ দুইবার মানে কতটুকু হয়েছে এবং পরবর্তী
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন গ্রাম হবে শহর। আসলে আমাদের গ্রাম শহর হয়েছে, অনেকটা হয়ে গেছে। আপনারা যদি দেখেন প্রতিটি পাড়ার মধ্যে ডিপ টিউবওয়েল আছে, ওই ডিপ টিউবওয়েল থেকে প্রতিটি ঘরের মধ্যে লাইন নিয়ে গেছে। একদম পৌরসভা বা সিটি কর্পোরেশনের যেভাবে পানির সুবিধা সেটাই পাওয়া যাচ্ছে। আর এখন সবচেয়ে বড় আমাদের রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, প্রতিটি ঘাটার মধ্যে আরসিসি ঢালাই। বাংলাদেশে কি আমাদের পটিয়ার মধ্যে সব জায়গাতে কোনো কাঁচা রাস্তা পাবেন কিনা জানি না, আমাদের পটিয়াতে সব মাটির রাস্তা নেই বললে চলে, একদম মানুষের ঘরের যে ঘাটার পর্যন্ত আরপিসি ঢালাই হয়ে গেছে। এই এইটাই তো হচ্ছে আপনার গ্রাম হচ্ছে শহর। প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে আছে সোলার লাইট। তাহলে শহরের মতন তো আমরা আলো পাচ্ছি, শহরের মতন আমরা পানি পাচ্ছি, শহরের মতন আমরা সব সুযোগ সুবিধাগুলো পাচ্ছি। সে কারণে গ্রাম গ্রাম অনেকটা শহরের মতো উন্নত হয়েছে। আর যেগুলো আছে,
নির্বাচিত ভাইস চেয়ারম্যান, তো আপনার তেইশ সাল এবং চব্বিশ সালে আপনার মাধ্যমে আপনার উপজেলাবাসীর জন্য লাস্ট কি কাজ করেছেন এটা যদি একটু তুলে ধরেন।
এটা আসলে আমি বললে তো বলবো যে আমি মানে এটা পারে বলছে আপনি এটা, আমি যখন যাচ্ছি এলাকাতে তখন সবাই সাড়া দিচ্ছে। আমি জানি না কার জন্য আমি কি কাজ করেছি। এখন অনেকে বলে ওখানে আমার যে মহিলারা আছে ওরাও শুনতেছে, শুনে ওরা আশাবাদী, কারণ বলছে না আপার আপার কাছে আমরা গেছি যে নারীদের অনেক সমস্যা আছে না, বা কারো স্বামীর সাথে দ্বন্দ্ব বা কারো ছেলে মেয়ের সাথে, যতক্ষণ অফিস টাইম চলে তখন আমি অফিসে থাকতাম। এর বাইরেও কোনো এই যে সরকারি যে প্রোগ্রামগুলো আছে, উঠান বৈঠক, যেখানে যে মাদক বিরোধী আলোচনা সভাতে যাওয়া, এই যে আমাদের দুর্নীতি দমনের যে আলোচনা সভা, ওখানে কাজ করা, উঠান বৈঠকে আমাদের প্রধান প্রধানমন্ত্রীর যে ওয়াদা ছিল আমাদের দেশের মধ্যে কি কি কাজ করছে এগুলো জনগণকে জানানো, এই সব সময় আমি জনগণের সাথে ছিলাম। সব সময় আমি সরকারের যে নীতিমালা আছে ওইগুলো নিয়ে আমি এলাকার জনগণের সাথে কথা বলেছি, এলাকার জনগণের সাথে থেকেছি, এলাকার জনগণের সুখ।